বৃশ্চিক রাশির আপনারা যারা রয়েছেন, 24 ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের 2 তারিখ 2025 সাল, এই সময়কালটা আপনাদের কেমন যাচ্ছে? আমরা দেখতে পাচ্ছি সপ্তাহের প্রথম দিকটাতেই ভালো কিছু আপনাদের সঙ্গে ঘটতে চলেছে। যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন সেখান থেকে আকস্মিক কিছু প্রাপ্তি থাকছে, বা আপনি বিবাহিত, এরকম বিবাহিত সম্পর্ক থেকেও কিছু প্রাপ্তি আপনাদের থাকছে, অথবা সন্তানের দিক থেকে কোনো সুখবর, বড় সুখবর সেটি আপনারা পেতে চলেছেন। এবং সবথেকে মেন যে বিষয়টা উঠে আসছে, আপনারা সপ্তাহের প্রথম দিকটা কোথাও না কোথাও থেকে কিছু অর্থ কিন্তু আপনি পাচ্ছেন। এবং আপনারা যারা কম বয়সী আছেন, আপনাদের জীবনে কোনো ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী সেটি আসতে চলেছে এবং সেটি ঘটবে সপ্তাহের প্রথম দিকটা। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকে আপনার কাজকর্মের মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস থাকবে। যে কোনো কাজ যে আপনি করছেন সেটি যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে আপনারা করবেন। তবে পরিবারের মধ্যে থেকে যারা কোনো রকম কাজ করেন, মনে রাখবেন সেখানে অবশ্যই আপনারা সামনে পিছনে ভেবে পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন। কারণ বৃশ্চিক রাশি আপনারা এখনো পর্যন্ত শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন। আর কয়েকটা দিন অপেক্ষা করুন। বড় কোনো সিদ্ধান্ত নিতে হলে তাহলে একটু আপনাকে অপেক্ষা করতে হবে। পরিবারের বাইরে কোনো রকম কাজকর্ম করছেন, সেখানে আত্মবিশ্বাস নিয়ে যে কাজ করবেন সেই কাজই হবে। তবে পরিবারের মধ্যে থেকে করলে একটু ভাবনা চিন্তা করে আপনাকে করতে হবে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিন পূর্বে যার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ ছিল, নতুন করে তাদের সঙ্গে সম্পর্ক আবার তৈরি হবে। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক আবার তৈরি হবে এবং এই সপ্তাহে প্রতিবেশীর কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনি কিন্তু অংশীদারি থাকবেন, অর্থাৎ আপনাকে তারা কিন্তু ডাকবে। সপ্তাহের ঠিক মাঝামাঝির দিকটা, এখানেও কিছুটা প্রাপ্তিযোগ আপনাদের থাকছে। আপনাদের পৈতৃক বিষয়ে কোনো রকম সমস্যা চলছে, আপনি কোনো রকম ক্ষেত্রে মামলা মকদ্দমায় ফেঁসে গিয়েছেন, সেখানে অবশ্যই কোনো মীমাংসার দিকে আপনারা আসছেন এবং এখানেও বড় কিছু ঘটনা ঘটতে চলেছে বা প্রাপ্তি আপনাদের হতে চলেছে। কোনো সম্পত্তিগত দিক থেকে প্রাপ্তি হতে পারে, আপনার অর্থ কোথাও আপনি ধার দিয়েছিলেন সেখান থেকে প্রাপ্তি হতে পারে। এই সপ্তাহে মাঝামাঝির দিকটা এরকম ঘটনা ঘটতে চলেছে এবং আপনি যথেষ্ট দায়িত্বশীলও থাকবেন। কাউকে যদি কথা দেন সেই কথা যথাযথ আপনারা পালন করবেন, এইরকমই মানসিকতা আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। তবে মনে রাখবেন, এরকম জমি সংক্রান্ত, ভূমি সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা সমাধান তো পাচ্ছেন, তবে সেই সমাধান পাওয়ার ক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা হয়, বড় কিছু ঝামেলার দিকে যাবেন না, কারণ আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন। আর কয়েকটা দিন পরে এখান থেকে বেরিয়ে আসবেন। তাই কোনো রকম বাকবিতণ্ডা, ঝামেলা এরকম ক্ষেত্রে যাবেন না। যেটা আপনার প্রাপ্তি সেটা আপনার অংশীদার থেকে দিক না দিক, ভগবান ঠিক আপনাকে অন্য দিক থেকে পাইয়ে দেবে, মনে রাখবেন। তাই কোনো রকম ঝামেলা দিকে না যাবেন না, না যাওয়ার চেষ্টা রাখবেন। এবং সপ্তাহের ঠিক মাঝামাঝির পরে খাদ্যের উপর একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন। পারিবারিক যে কোনো রকম সিদ্ধান্ত আপনি নিতে চাইছেন সেটা অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন। সেটা হতে পারে আপনার পরিবারের কোনো সদস্যের বিবাহ, সেটা হতে পারে আপনি কোনো ভূমি কিনবেন, সেটা হতে পারে আপনি কোনো গাড়ি কিনবেন, বিশেষ করে পুরানো। কারণ একটি জিনিস মনে রাখবেন, আপনি যে জিনিসটা কিনছেন সেটা অবশ্যই সুদূর প্রসারী ভালো ফলাফল পাবেন এইরকম পরিপ্রেক্ষিতে কিনছেন, বা ভালো ফলাফল না দিলেও যেন সেই জিনিসটার জন্য আপনার অযথা আর্থিক ব্যয় না হয়। তাই আপনারা সপ্তাহের ঠিক মাঝামাঝির পরে যে কাজগুলি করবেন সেটা বিবাহ থেকে শুরু করে পারিবারিক যে কোনো কিছু কিনবেন সেটা অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করে কিনতে হবে। কথা বলে রাখতে পারেন, এই শনির ঢাইয়া থেকে সরে যাওয়ার পরে আপনারা কিন্তু কিনতে পারেন, কারণ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে অগ্রগতি রাখতে হয়, তাহলেই তো সঠিক ফলাফল পাওয়া যায়। এছাড়াও আমরা এই সপ্তাহের শেষের দিকটা, সেখানেও মানসিকভাবে আপনি যথেষ্ট স্যাটিসফাই হবেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন আপনার সঙ্গে যথেষ্ট মধুর সম্পর্ক দেখতে পাওয়া যাবে। তাই সম্পর্ক যাদের খারাপ চলছে আপনারা চেষ্টা রাখবেন। দেখুন, সম্পর্ক তৈরি করতে যথেষ্ট সময় লাগে, আর সম্পর্ক ভাঙতে এক সেকেন্ডও সময় লাগে না। তাই যারা বিবাহিত জীবনে রয়েছেন, কোনোরকম সম্পর্ক খারাপ, আপনি একটু নমনীয়তা দেখিয়ে সম্পর্ক মধুর করার চেষ্টা রাখুন, কারণ গ্রহের সাপোর্ট আপনারা পাচ্ছেন। আপনারা এই সপ্তাহের শেষের দিকটা যদি আপনাদের সম্পর্ক খারাপ থাকে, সম্পর্ক নতুন করে আবার শুরু করা যায় কিনা একটু চিন্তা ভাবনা অবশ্যই করুন। আপনি যদি বিজনেস করেন, এই সপ্তাহের শেষের দিকটা বিজনেস ক্ষেত্র নিয়ে চিন্তাভাবনা সেগুলো যথেষ্ট ভালো চিন্তাভাবনা, এবং আপনার কাজকর্মের মধ্যে যথেষ্ট একাগ্রতা তৈরি হচ্ছে। মানসিকভাবে যে কাজগুলি করবেন হয়তো সেখানে আপনি অর্থ আপনি কম পাচ্ছেন, শুধু বিজনেস নয়, যে আপনি কাজ করছেন হয়তো অর্থ কম পাচ্ছেন, কিন্তু মানসিকভাবে আপনি স্যাটিসফাইড। মনের খিদে যথেষ্ট কিন্তু বড়। যেমন কোনো কিছু ক্ষেত্রে আমরা যতটাই পাই ততটা স্যাটিসফাই হই না, আবার এমন এমন ক্ষেত্রে সেখানে হয়তো অর্থ আপনি কম পান, কিন্তু মানসিকভাবে সেই কাজ করে আপনি যথেষ্ট হেল্পফুল। আপনারা দেখবেন সমাজে অনেক ব্যক্তি আছে নিজের পয়সা দিয়ে সমাজ সেবা করছে, কোনো রাস্তার কুকুরকে খাওয়াচ্ছে, বা কেউ সত্যিকারের প্রয়োজন তাকে সাহায্য করছে, সে কিন্তু নিজের খরচায় করছে। এখানে তার লাভটা কি? সে কিন্তু মানসিকভাবে স্যাটিসফাই হচ্ছে। তাই এরকম কিছু আমাদের মানসিক স্যাটিসফাই, সেটা কাজের পরিপ্রেক্ষিতে হতে পারে, কাউকে হেল্প করে হতে পারে। তাই এই সপ্তাহে এরকম কিছু ঘটনা ঘটতে চলেছে। এবং ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন, আপনাদের মধ্যে যথেষ্ট ভালোবাসা আরও গভীর থেকে গভীরতর হচ্ছে। বিবাহের প্রস্তাবটা রাখতে পারেন সপ্তাহের শেষের দিকটা, কারণ এই সময় আপনার কথাবার্তার মধ্যে যথেষ্ট মধুরতা আমরা দেখতে পাবো। হতেও পারে আপনার জীবনে কেউ নতুন বন্ধু অথবা বান্ধবী, সেটিও কিন্তু আসতে চলেছে, কারণ গ্রহের যে অবস্থান সেটি উঠে আসছে। তবে বেশি কিছু ক্ষেত্রে কর্মরত যারা রয়েছেন, আপনার যতটুকু আপনি করতে পারবেন ততটুকু করুন, বেশি বাড়িয়ে বলার বা ওভার কনফিডেন্স আপনারা রাখবেন না। যদি পরীক্ষার মধ্যেও বসেন, আপনারা মনস্থির করুন, ভালো ফলাফল পেতে পারেন, ওভার কনফিডেন্স আনবেন না। আপনি ভাববেন যে আপনি যতটুকু জানেন তার থেকে হয়তো অন্য আরও ভালো, অন্য অবশ্যই তারা ভালো জানে, এই রকম পরিপ্রেক্ষিতে ভেবে আপনারা প্রিপারেশন করুন, সেখানে ভালো ফল পাবেন। কারণ আপনি যদি মনে ভাবেন আমি সব জানি, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। এবং সপ্তাহের শেষের দিকটা, এখানেও কিছু আপনাদের আর্থিক দিকটা উঠে আসছে, কিছু পাওয়ার দিক ঘটনা উঠে আসছে। এই সপ্তাহে লাস্ট শেষের দিকটা আপনারা কোথাও পূর্বে ইনভেস্ট করেছিলেন, সেখান থেকে যেমন প্রাপ্তি হতে পারে, বা এমন কোনো কর্ম করছেন, বহুমুখী কোনো রকম কর্ম, অর্থ বিনিয়োগ করেছিলেন, সেটাও কিন্তু আপনাদের প্রাপ্তি হচ্ছে। মনের মধ্যে কিছুটা হলেও নতুন খুশির জোয়ার বা আনন্দ, সেগুলো আমরা দেখতে পাবো এই সপ্তাহে বৃশ্চিক রাশির যারা রয়েছেন। তবে এই saptahik rashifal শেষ করার আগে একটি বিষয় আপনাদের বলে রাখি, যে কোনো বড় সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আপনারা আর কয়েকটা দিন ধৈর্য ধরুন, কারণ শনির ঢাইয়া থেকে আপনারা কিন্তু সরে আসছেন। এই হলো আপনাদের saptahik rashifal। ধন্যবাদ।